আচ্ছা, ইনভেস্টমেন্টের দুনিয়াটা কিন্তু বেশ মজার, তাই না? টাকা আয় করার অনেক রকম উপায় আছে, কিন্তু সব আয় কি একই রকম? বিশেষ করে যখন ট্যাক্সের কথা আসে। বাংলাদেশের নতুন আয়কর আইন ২০২৩ কিন্তু বলছে একদমই না। তো চলুন, আজকে আমরা বিনিয়োগের দুটো প্রধান আয়ের ধরন, অর্থাৎ আর্থিক পরিসম্পদ থেকে আয় আর মূলধনী লাভ, এই দুটোর মধ্যেকার পার্থক্যটা সহজ করে বুঝে নিই, কারণ একজন বিনিয়োগকারী হিসেবে এটা জানা কিন্তু আপনার জন্য খুবই জরুরি। আজকের এই আলোচনায় আমরা প্রথমে দেখব বিনিয়োগ থেকে আয়ের উৎসগুলো কি কি, তারপর জানব আর্থিক পরিসম্পদ, আয় আর মূলধনী লাভ বলতে ঠিক কি বোঝায়। এরপর আমরা এই দুটোর মধ্যে মূল পার্থক্যগুলো দেখব আর সবশেষে বুঝব এই পার্থক্যটা জানা আসলে কেন এতটা দরকারি। চলুন পুরো ব্যাপারটা একটা খুব সাধারণ উদাহরণ দিয়ে শুরু করা যাক। ধরুন একজন বিনিয়োগকারী একটা কোম্পানিতে ইনভেস্ট করলেন। মজার ব্যাপার হলো, তার এই একটা মাত্র বিনিয়োগ থেকেই কিন্তু দুই ধরনের রিটার্ন আসতে পারে। কিভাবে? চলুন সেটাই একটু ভেঙে দেখা যাক। একটা কমন প্রশ্ন মাথায় আসতেই পারে, বিনিয়োগ থেকে যা আসে তার সবই কি লাভ? আইন কিন্তু এখানে একটা স্পষ্ট দাগ টেনে দিয়েছে। আর এই দুই ধরনের আয়ের মধ্যে যে পার্থক্য আছে সেটা প্রত্যেক বিনিয়োগকারীর ট্যাক্স আর ফাইনাল রিটার্নকে সরাসরি প্রভাবিত করে। তাহলে আমাদের উদাহরণের সেই বিনিয়োগকারী একটা কোম্পানির কিছু শেয়ার কিনলেন। খুবই সাধারণ একটা ঘটনা, তাই না? কিন্তু এই একটা ঘটনাই তার জন্য দুটো আলাদা ধরনের আয়ের দরজা খুলে দিতে পারে। চলুন প্রথমে আমরা প্রথম সম্ভাবনাটা নিয়ে কথা বলি। আচ্ছা, বিনিয়োগ করার পর প্রথম যে আয়ের সুযোগটা তৈরি হয় সেটা কিন্তু অ্যাসেট বা পরিসম্পদটা বিক্রি না করেই হতে পারে। মানে শুধু অ্যাসেটটা নিজের কাছে রেখে দেওয়ার জন্য কিন্তু আয় হতে পারে। আর একেই বলা হয় আর্থিক পরিসম্পদ থেকে আয়। যেমন ধরুন, বছর শেষে কোম্পানিটা বেশ ভালো ব্যবসা করল আর তার বিনিয়োগকারীদের ডিভিডেন্ড বা লভ্যাংশ দিল। এই যে ডিভিডেন্ডটা পাওয়া গেল, এটাই হলো আমাদের প্রথম ধরনের আয়। আয়কর আইন ২০২৩-এ এর একটা নির্দিষ্ট নামও আছে। আইনের ভাষায় একে বলা হচ্ছে আর্থিক পরিসম্পদ থেকে আয়। এর মানে হল, কোনো সিকিউরিটিজ যেমন শেয়ার বা বন্ড শুধু হোল্ড করার কারণে বা নিজের কাছে রেখে দেওয়ার কারণে যে সুদ, মুনাফা বা লভ্যাংশ পাওয়া যায়, সেটাই এই ক্যাটেগরির আয়। তাহলে মূল বিষয়টা কি দাঁড়ালো? এই আয়টা কিন্তু পরিসম্পদটা বিক্রি করে আসছে না, বরং সেটা ধারণ বা হোল্ড করার একটা পুরস্কার হিসাবে আসছে, যেমন শেয়ার থেকে পাওয়া ডিভিডেন্ড বা বন্ড থেকে পাওয়া সুদ। আর এ কারণেই এটা সাধারণত একটা নিয়মিত বা পিরিয়ডিক ইনকাম। বেশ, এটা তো গেল একটা দিক। কিন্তু যদি বিনিয়োগকারীর শেয়ারটা আর ধরে না রেখে বিক্রি করে দেন, তখন কি হবে? ঠিক এখান থেকেই আমাদের দ্বিতীয় ধরনের আয়ের কনসেপ্টটা আসছে, আর সেটা হলো মূলধনী লাভ বা Capital Gain.
ধরুন কয়েক মাস কেটে গেল আর ওই শেয়ারটার দাম বাজারে বেশ খানিকটা বেড়ে গেল। তখন বিনিয়োগকারী ভাবলেন এটাই সুযোগ। তিনি শেয়ারটা বিক্রি করে দিলেন আর একটা মুনাফা অর্জন করলেন। এই ঘটনাটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন এক ধরনের উপার্জন তৈরি করল। আইন অনুযায়ী এই মুনাফাটাকেই বলা হয় মূলধনী লাভ। এটা তখনই হয় যখন কোনো মূলধনে পরিসম্পদ হস্তান্তর করা হয়, সোজা কথায় বিক্রি বা বিনিময় করা হয়। আর লাভের হিসাবটাও খুব সহজ। বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলেই যা থাকে সেটাই হল মূলধনী লাভ। তার মানে মূলধনী লাভের মূল ভিত্তি হল অ্যাসেটটার দাম বেড়ে যাওয়া। যখন সেই বেড়ে যাওয়া দামে অ্যাসেটটা বিক্রি করা হয়, তখনই এই লাভটা হাতে আসে। আর বুঝতেই পারছেন, এটা সাধারণত একটা ওয়ান টাইম বা এককালীন ঘটনা, ডিভিডেন্ডের মতো নিয়মিত নয়। আচ্ছা, তাহলে আমরা দুটো কনসেপ্টই তো বুঝলাম। চলুন এবার দুটোকে পাশাপাশি রেখে দেখি এদের আসল পার্থক্যগুলো কোথায়। এক নজরে দেখলে বিষয়টা আরও পরিষ্কার হয়ে যাবে। দেখুন, পার্থক্যগুলো কিন্তু বেশ পরিষ্কার। আর্থিক আয় আসছে অ্যাসেট হোল্ড করা বা ধরে রাখা থেকে, আর মূলধনী লাভ আসছে অ্যাসেট ট্রান্সফার বা বিক্রি করা থেকে। একটা ট্রিগার হলো ডিভিডেন্ড ঘোষণা, অন্যটার ট্রিগার হলো সেল বা বিক্রয়। একটা নিয়মিত আর একটা এককালীন, একদমই আলাদা দুটো ব্যাপার। এখন আসল প্রশ্নটা হল, এই পার্থক্যটা জেনে আমাদের লাভ কি, বা আইনই বা কেন এই দুটোকে আলাদা করে দেখছে? এর উত্তরটা কিন্তু যে কোনো স্মার্ট বিনিয়োগকারীর আর্থিক পরিকল্পনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর সবচেয়ে বড় কারণটা হল ট্যাক্স বা আয়কর। যেহেতু এই দুই ধরনের আয় আলাদা, তাই এদের ওপর কর আরোপের নিয়মকানুনও কিন্তু আলাদা হতে পারে। আর এখানেই পুরো ব্যাপারটা আরও ইন্টারেস্টিং হয়ে ওঠে। ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। আর্থিক পরিসম্পদ থেকে যে আয় হয়, যেমন ডিভিডেন্ড, সেটা সাধারণত একজন ব্যক্তির মোট আয়ের সাথে যোগ হয়। এরপর তার ট্যাক্স স্ল্যাব অনুযায়ী সেটার উপর কর দিতে হয়। কিন্তু অন্যদিকে তালিকাভুক্ত কোম্পানির শেয়ার বিক্রি করে যে মূলধনী লাভ হয়, সেটার উপর আইন অনুযায়ী একটা নির্দিষ্ট ফ্ল্যাট হারে, যেমন ধরা যাক 15% কর আরোপ হতে পারে। এই হারটা কিন্তু আপনার স্ল্যাব রেটের চেয়ে কম বা বেশিও হতে পারে। সুতরাং এই পার্থক্যটা শুধু বইয়ের পাতায় থাকার জন্য নয়, এটা সরাসরি একজন বিনিয়োগকারীর পকেটে প্রভাব ফেলে, তার ফাইনাল রিটার্নকে বদলে দেয়। তাই নিজের বিনিয়োগ থেকে সর্বোচ্চ রিটার্ন পেতে আর সঠিকভাবে Tax Planning করতে এই জ্ঞানটা থাকা কিন্তু মাস্ট। আর এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার শেষে একটা খুব ইন্টারেস্টিং প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। ট্যাক্সের এই ভিন্নতার কথা মাথায় রেখে একজন বিনিয়োগকারীর স্ট্র্যাটেজিতে কি কোনো পরিবর্তন আসা উচিত? দীর্ঘমেয়াদের ডিভিডেন্ডের জন্য শেয়ার হোল্ড করা বেশি লাভজনক, নাকি অ্যাসেটের দাম বাড়লে সেটা বিক্রি করে দিয়ে স্বল্পমেয়াদে লাভ তুলে নেওয়াটা বেশি স্মার্ট? এটা কিন্তু অবশ্যই ভেবে দেখার মতো একটা প্রশ্ন, তাই না?